আসসালামু আলাইকুম। আমাদের ছোটোখাটো সংসার ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দেখতেই পেলেন সকালে ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করতে লাগলাম। বাড়িঘর নোংরা হয়ে থাকলে আমার এতটুকু ভালো লাগে না, তার জন্য আমি বাড়িঘরটা আগে পরিষ্কার করে নিই। বাড়িঘর পরিষ্কার করে আমার দুইটা প্রিয় খাসি আছে ও আমার হাঁস মুরগিগুলোকে একটু খেতে দিলাম। তাদেরকে খেতে দিয়ে আমি একটু মেশিনের কাজ করলাম। মেশিনের কাজ টাজ করে আমাদেরও তো খাওয়া লাগবে, সেই দিকে খেয়াল করে আমাদের জন্য রান্না করার কথা ভাবলাম ও প্রস্তুতি নিলাম। কী রানবো ভেবে পাচ্ছিলাম না। তো আমার মাথায় একটা আইডিয়া আসলো যে ডাল রান্না করা যায়। আমার হাতের ডালটা খুবই সুস্বাদু ও আমার হাতের ডালটা খেতে সবাই খুবই পছন্দ করে। তাই ডালটা চড়াই দিয়ে আমি একটি কুমড়ো কুটে নিলাম। ডাল রান্না করব ও কুমড়ো ভাজি করব, তার জন্য আমি ডাল চড়াই দিয়ে কুমড়ো কুটে নিলাম। আমাদের সেই সময়টা নাই যে অবসর করে তরকারি কুটে বেছে নিয়ে তারপর চুলার কাজ যাব। তার জন্য এক তরকারি চাপিয়ে দিয়ে বা ভাত চাপিয়ে দিয়ে আমি অন্য তরকারি কুটে নিই। অবসর করে সময় বের করে আজাইরা হয়ে তরকারি কুটে বেছে নিয়ে আমি চুলার কাছে আরও অন্যান্য, কারণ আমার আরও অন্যান্য কাজ আছে, সেজন্যই আমি অবসর করে সময় বের করে তরকারি করতে পারি না। তো এভাবে আমি কাজ করি যাতে কাজগুলো সহজে ও তাড়াতাড়ি করতে পারি, কারণ অনেক বাসার অনেক কাজই আমাকে দেখতে হয়, তার জন্য রান্নাটা আমাকে এভাবেই করতে হয়। গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছিল, চাল আছে তাও রোদ লাগছিল, দুপুরবেলা এত গরম আর এত রোদ এখন। এই গরমের মধ্যেও আমাদের রান্না করতে হয়। গ্রামে সকলকে এভাবে রান্না করতে হয়, নিজ হাতে কষ্ট করে রান্না করতে হয়। তারপর রান্নাটা চাপিয়ে দিয়ে এসে দেখতেই পাচ্ছেন আমি চাল ঝাড়ছি। শুধু তো একদিকে খেয়াল করতে হয় না, চারিদিকে খেয়াল করতে হয়। তার জন্য আমি এসে আবার চাল ঝাড়তে লেগে গেলাম। বাসার চালগুলো অনেক দিন আসে ধান ভাঙিয়ে এনেছে, কিন্তু চাল ঝাড়া হয়নি। তো আজকে তরকারি চাপিয়ে এসে যে চাল ঝাড়তে লাগলাম, চালটা ঝাড়া হয়ে গেলে এবার আমি তুলে নেব, তুলে আমার ডামে পুড়ে থুয়ে দেবো, যাতে অনেক দিন আর কষ্ট না করতে হয়। একবারে ঝেড়ে নিলাম যাতে আমি তুলে তুলে রান্না করতে পারি। তো আমাদের ভিডিও এতটুকুই ছিল, আশা করি সবার ভালো লাগলো।